এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় হামলা চালিয়ে ৪ শতাধিক মানুষ হত্যার পর নেতানিয়াহু বললেন, এটা কেবল শুরু। হুতিদের আক্রমণ ইরানের হামলা হিসেবে দেখবে যুক্তরাষ্ট্র, ট্রাম্প। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ। টানা ২ ঘণ্টা ট্রাম্প পুতিনের ফোনালাপ। গাজায় ইসরায়েলি গণহত্যার নতুন অধ্যায় শুরু তুরস্ক। যুদ্ধবিরতিতে সম্মত লেবানন, সিরিয়া। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব। গাজায় হামলা চালিয়ে ৪ শতাধিক মানুষ হত্যার পর নেতানিয়াহু বললেন, এটা কেবল শুরু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল মঙ্গলবার রাতে বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে যুদ্ধ আবার শুরু করেছে তার দেশ। এক ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু নতুন করে ইসরায়েলি হামলা শুরুর প্রসঙ্গে সতর্ক করে বলেন, এটা কেবল শুরু। আর হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, হামলার মধ্যেই তা চলবে। গাজায় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো থেকে ব্যাপক পরিসরে হামলা শুরুর পর নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, তারা শুধু হামাসকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের নতুন হামলায় ইতোমধ্যে ৪ শতাধিক মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছেন কয়েকশো মানুষ। হুতিদের আক্রমণ ইরানের হামলা হিসেবে দেখবে যুক্তরাষ্ট্র, ট্রাম্প। ইয়েমেনে হুথি বিদ্রোহীদের ইরান সমর্থিত হিসেবে আখ্যায়িত করে তেহরানের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, হুথি বিদ্রোহীদের চালানো যে কোনো আক্রমণকে ইরানের হামলা হিসেবে গণ্য করা হবে। তাদের প্রতিটি গুলিকে ইরানের অস্ত্রভান্ডার থেকে চালানো গুলি হিসেবে ধরা হবে, আর এর পরিণতি তেহরানকে ভোগ করতে হবে, যা হবে ভয়াবহ। গত সোমবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন ট্রাম্প। বিবিসির খবরে বলা হয়, দৃশ্যত ইরানের ওপর চাপ বাড়ানোর পদক্ষেপের অংশ হিসেবে এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্লেষকদের কেউ কেউ ট্রাম্পের এমন মন্তব্যকে ইরানের ওপর সামরিক পদক্ষেপের আশঙ্কা হিসেবেও দেখছেন। ট্রুথ সোশ্যালে তিনি আরও লিখেছেন, ইয়েমেনের দাঙ্গাবাজ ও গুন্ডাদের শত শত আক্রমণের মূলে রয়েছে ইরান। প্রকৃতপক্ষে তারা ইরানেরই তৈরি। ইয়েমেনের জনগণ তাদের ঘৃণা করে, ভবিষ্যৎ তাদের যে কোনো আক্রমণ শক্ত হাতে মোকাবেলা করা হবে। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞ। যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের অনেকেই তখন গভীর ঘুমে, কেউ কেউ সাহরির প্রস্তুতি নিতে শুরু করেছেন। এমন সময় শুরু হয় একের পর এক বোমা হামলা। ইসরায়েলি বাহিনীর সেই হামলায় হতাহত হতে থাকেন নারী, শিশু সহ সব বয়সী ফিলিস্তিনি। রাতের অন্ধকারে চলতে থাকে আহত রক্তাক্ত মানুষের আত্মচিৎকার আর আতঙ্কিত মানুষের দিকবিদিক ছোটাছুটি। যুদ্ধবিরতির মধ্যে আবার দুঃস্বপ্নের রাত ফিরে এলো।
ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকায়। 15 মাস ধরে ইসরায়েলের নির্বিচার হামলায় 48,000-এরও বেশি মানুষ নিহত হওয়ার পর গাজাবাসীর মধ্যে কিছুটা স্বস্তি এনে দিয়েছিল যুদ্ধবিরতি। ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু করেছিলেন তারা, কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ করে নতুন করে গাজায় হত্যাযজ্ঞ শুরু করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। গত সোমবার মধ্যরাতের পরে ঘুমন্ত গাজাবাসীর উপর এই হামলায় অন্তত 404 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার দক্ষিণের খান ইউনিস ও রাফা, উত্তরের গাজা নগর এবং মধ্যাঞ্চলের দেইর আল বালা সহ গাজায় প্রায় সব জায়গায় যুদ্ধবিমান ও ড্রোন থেকে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত 562 ফিলিস্তিনি আহত হয়েছেন। হতাহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। টানা 2 ঘন্টা ট্রাম্প পুতিনের ফোনালাপ। বিশ্বের পরাক্রমশালী দুই রাষ্ট্রপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রায় 2 ঘন্টা ফোনালাপ করেছেন। তাদের দীর্ঘ এই ফোনালাপে সবচেয়ে গুরুত্ব পেয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই ফোনালাপের ফলে প্রায় 3 বছর ধরে চলা এই যুদ্ধের অবসান হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার রাত 8টার দিকে তারা ফোনে কথা বলা শুরু করেন। টানা 2 ঘন্টা আলাপ হয় এই দুই নেতার মধ্যে। সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ট্রাম্প ও পুতিন প্রায় 2 ঘন্টা কথা বলেন। একটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোনালাপের উদ্দেশ্য ছিল পুতিনকে 30 দিনের অস্থায়ী যুদ্ধবিরতি এবং কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার ক্ষেত্রে রাজি করানো, যার মধ্যে আছে রুশ বাহিনীর দখল করা ইউক্রেনের বৃহৎ অঞ্চল। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে 30 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় ইউক্রেন। এরপর একই প্রস্তাব রাশিয়াকেও দেয় মার্কিনীরা। যদিও রুশ প্রেসিডেন্ট পুতিন এখনও এতে পুরোপুরি রাজি হয়নি। তবে ট্রাম্প জানিয়েছেন, তিনি কথা বললে পুতিন হয়তো যুদ্ধবিরতিতে রাজি হতে পারেন। গাজায় ইসরায়েলি গণহত্যার নতুন অধ্যায় শুরু তুরস্ক। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ইসরায়েলের নতুন হত্যাযজ্ঞকে দেশটির গণহত্যার নীতির নতুন অধ্যায় বলে আখ্যা দিয়েছে তুরস্ক। ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 413 জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, গাজায় আবার ফিলিস্তিনিদের উপর শুরু হওয়া হত্যাযজ্ঞ প্রমাণ করে নেতানিয়াহু সরকারের গণহত্যা নীতি একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। এই হত্যাযজ্ঞকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও আখ্যা দেওয়া হয় বিবৃতিতে। 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকেই এটি ইসরায়েলের সবচেয়ে ভয়াবহ হামলা। রাতভর চলা এই হামলায় হতাহতরা চিকিৎসা সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন। রেড ক্রসের বরাত দিয়ে AFP জানায়, গাজার হাসপাতালগুলো উপচে পড়ছে হতাহতের ভিড়ে। এর আগে 2023 সালের অক্টোবর থেকে চলা 16 মাসের ইসরায়েলি গণহত্যায় গাজার প্রায় সব বড় হাসপাতালই গুঁড়িয়ে দেওয়া হয়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও এই হামলার নিন্দা জানিয়েছেন এবং যুদ্ধবিরতির প্রতি সম্মান রাখার আহ্বান জানিয়েছেন।
যুদ্ধবিরতিতে সম্মত লেবানন সিরিয়া। দুই দিন ধরে সীমান্তে সংঘাত চলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে মধ্যপ্রাচ্যের দুই প্রতিবেশী দেশ সিরিয়া এবং লেবানন। সিরিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানা এ খবর জানিয়েছে। খবর সিএনএন এর। উভয় পক্ষের অন্তত 10 জন নিহত ও 50 জনের বেশি আহত হওয়ার পর যুদ্ধবিরতিতে সম্মত হল সিরিয়া লেবানন। আহতরা সবাই লেবাননের নাগরিক। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় এক রাতেই নিহত হয়েছেন 4 শতাধিক ফিলিস্তিনি। যুদ্ধবিরতি লঙ্ঘন করে চালানো বর্বর এই হামলায় যারা নিহত হয়েছেন তাদের অনেকেই নারী ও শিশু। এমন অবস্থায় গাজার ইসরায়েলের নারকীয় এই তাণ্ডব নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গাজায় ইসরায়েলি বিমান হামলায় তিনি ক্ষুব্ধ বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলতেও আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। সংবাদ মাধ্যমটি বলছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় তিনি ক্ষুব্ধ বলে জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Social media platform এক্সে নিজের অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি কথা বলেন। গুতেরেস আরও বলেন, আমি যুদ্ধবিরতি মেনে চলার, নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা পুনঃপ্রতিষ্ঠা করার এবং আটক থাকা অবশিষ্ট বন্দীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য জোরালোভাবে আবেদন করছি।